আসসালামু আলাইকুম। প্রতিদিন বিকেলে বাচ্চাদের জন্য কিছু না কিছু তৈরি করতেই হয়। আজকে আমি তাদের জন্য তৈরি করব প্যানকেক। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। প্রথমে আমি প্যানকেক তৈরির জন্য একটা ব্যাটার তৈরি করব। এজন্য একটা বলে দুইটা ডিম নিব আর নিব এক কাপ চিনি। এবার চিনিটা না গলে যাওয়া পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিব। চিনিটা গলে গিয়েছে। এবার আমি এর সাথে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের আষ্টে গন্ধটা দূর হয়ে যাবে। এরপর এখানে জাল করে রাখা এক কাপ গরুর দুধ অ্যাড করব আর দিব সামান্য লবণ। এটা দেওয়ার ফলে প্যানকেকের টেস্টটা অনেক ভালো আসবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে শুকনো উপকরণ অ্যাড করব। তবে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করার আগে এগুলো একটু চেলে নিব। এবার একটা চালনিতে দুই কাপ ময়দা আর এক টেবিল চামচ বেকিং পাউডার নিব। এবার সব কিছু আমি চেলে নিব। এটা চেলে নেবার কারণে ব্যাটারটা অনেক স্মুথ হবে আর প্যানকেকটাও ভালো হবে। আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, এতে করে ব্যাটারটা অনেক স্মুথ হবে আর প্যানকেকটা অনেক ভালো হবে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। চুলায় একটা প্যান বসিয়েছি। এবারে একটা বড় চামচের সাহায্যে এক চামচ ব্যাটার প্যানে ঢেলে দিব। প্যানে দেবার সাথে সাথেই প্যানকেকটা ছড়িয়ে পড়বে। এই সময় ঢাকনা দেবার কোনো প্রয়োজন নেই। প্যানকেকটা দেবার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে এরকম বুদবুদ উঠতে শুরু করবে। প্যানকেক তৈরির সময় চুলার তাপটা একেবারে লোতে রাখতে হবে, তাহলে প্যানকেকের কালারটা পারফেক্ট হবে। তা না হলে প্যানকেকের কালারটা পারফেক্ট আসবে না। আমি মিনিট খানেক পর প্যানকেকটা উল্টিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন প্যানকেকের কালারটা কতটা সুন্দর এসেছে। তারপর কয়েক সেকেন্ড রেখে তুলে নিব। আমি আরেকটা প্যানকেক তৈরি করে দেখাচ্ছি। আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। এগুলো অনেক সফট হয়েছে। আমি যে পরিমাণ ব্যাটার তৈরি করেছিলাম সেটা দিয়ে আঠারো বিশটার মতো প্যানকেক তৈরি হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।